নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখিনি আজকে কি বানাচ্ছি। না না, আজকে চিংড়ি মাছের মালাইকারিও না, চিংড়ি মাছের কারিও না, আজকে বানাবো চিংড়ি মাছের ভুনা। চলুন তাহলে দেখিনি চিংড়ি মাছের ভুনা বানাতে আমাদের কি কি লাগছে ও কীভাবে বানাচ্ছি। দেখুন, আমি চিংড়ি মাছ নিয়েছি, পাঁচশো চিংড়ি নিয়েছি। এবার চিংড়িটাকে আমি ভালো করে কেটে ও পরিষ্কার করে নিয়ে নেব। দেখুন, আমি চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা ও রসুন বাটা। এই মশলাই আমি নিয়েছি। চলুন তাহলে দেখে নিই আমি রান্নাটা কিভাবে করছি। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করে দেওয়া যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসানোর পরে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি। বেরেস্তাটা ভাজা হোক, এইদিকে আমি কিছুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা করে নেব। এদিকে পেঁয়াজ লঙ্কাটা বাটা হয়ে গেছে, এদিকে আমার বেরেস্তা ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি বেরেস্তা ভাজাটা তুলে নেব। দেখুন, বেরেস্তা ভাজাটা তুলে নিলাম। এবার চিংড়ি মাছগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি এবার এটাকে ভাজা করে নেব। দেখুন, আমার নুন হলুদটা মাখা হয়ে গেছে। এবার এক এক করে আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে ভালো করে ভাজা করে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না, একটু নর্মালি হালকা করেই ভেজে নেব। চিংড়ি মাছটার মধ্যে একটু গায়ে কালার চলে আসলে আমরা ভেজে তুলে নেব। দেখুন, আমার চিংড়ি মাছটা কিন্তু হয়েই গেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। এই চিংড়ি মাছটা আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার কড়াই ওই তেলে একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা ও সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সাথে এবার আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজা করার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিয়েছি টমেটো কুচিটা আর আদা রসুন বাটা। সাথে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো সব রকম যে মশলাগুলো নিয়েছি সব মশলা। প্রথমেই দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়েছি ধনে গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, আর তারপরে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি এটা খুব ভালো করে মশলাটা আমার কষিয়ে নিতে হবে। দেখুন, দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তার কষানোর পরে আমি এবার দিয়ে দিলাম কিছুটা ফ্যাটানো দই। আমি ফ্যাটানো দই দিয়েছিলাম দু চামচ। দেখুন, মশলাটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যে বাটাটা করে রেখেছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, কষানো হয়ে গেছে, এতে কিন্তু তেল ছেড়ে গেছে অনেকটা পরিমাণ। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছটা দেওয়ার পরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে।
দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, কষিয়ে অনেকটা তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। যেহেতু এটা ভুনা, বেশি ঝোলও হবে না, বেশি শুকনোও হবে না, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি ওপর থেকে একটু এলাচ গুঁড়ো। আমার কিন্তু রান্নাটা হয়ে এসছে, এবার কিন্তু এটা আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলার পরে এবার যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটা একটু হাতের সাহায্যে ভেঙে নিয়ে পুরো চিংড়ি মাছটার ওপরে ছড়িয়ে দেব। দেখুন আমি সুন্দরভাবে একটু সার্ভ করে দিয়েছি, ওপর থেকে একটা ধনেপাতা দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে চিংড়ি মাছের ভুনাটা, আর কালারটাও কিন্তু অসাধারণ এসছে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।